যে আমরা যে এই কাটা পেঁয়াজটা লাগাই, এটা একটা অন্যদিকে একটা সমস্যাও আছে। আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার পেছনে দেখতে পাচ্ছেন আমার যে জমিটা, ফাঁকা জমিটা ছিল, অর্থাৎ লেবুর বাগান। এখানে আমি আজকে রসুন এবং পেঁয়াজ লাগাবো। গতকালকে আমি মোটামুটি প্রস্তুত করে রাখছি, আজকে কিছু বাকি আছে, বাদ বাকি যেগুলো আমি প্রস্তুত করছি সেগুলো অবশ্য লাগাবো আজকে। তো আজকে আমি সকালবেলা বাজার থেকে পেঁয়াজ এবং রসুন কিনে নিয়ে আসছি। পেঁয়াজগুলো কাটতে হবে। এই যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজগুলো আমি মাথা কেটে দেবো, অর্থাৎ এইভাবে মাথাগুলো কেটে দেবো। কেটে দিলে কি হবে, পেঁয়াজগুলো দ্রুত মানে তার থেকে যেরকম ইয়া বেরোবে, এই যে এরকম বেরোবে। দেখেন এই যে এর উপরকার যেটা ট্যাগ বের হয়েছে সেটা ভেঙে গেছে, ঠিক আছে, যার কারণে মাথাটা কেটে দেব। আর যেগুলা কেবল হচ্ছে সেগুলা রাখবো আর কি। আর এই যে হচ্ছে আমার রসুন, এই যে রসুন, রসুন মোটামুটি আমরা এইভাবে ছেড়ে নিতেছি এখন। এইভাবে আমি কিভাবে পেঁয়াজগুলো রসুনগুলো লাগাই সেটা একটু আপনাদের দেখাবো। তো দেরি না করে চলেন কাজে লাগে পড়ি। তো কিছু বুটানো শেষ, আর বাদ বাকি কিছু আছে। পেঁয়াজের মাথাগুলো কেটে দাও দেখি। হ্যাঁ, এইভাবে এইভাবে পেঁয়াজগুলা কাটতে হবে, মাথাটা একটু কেটে দেবে। আর এই মাঝখান থেকে দেখতে পাচ্ছেন এর থেকে টেকে গিরা বেরোবে, মানে অনেক দ্রুত বেরোবে আর কি। কি কাটতে, হ্যাঁ, কিন্তু পেঁয়াজগুলো একটু বড় সাইজ হয়ে গেছে না, বড় বড় হয়ে গেছে।
ও
এখানে এই পাশটাতে আমি পালং শাক দিয়ে দিছি এই ধারে, আর আমার এই ধারে এক সোজা দিছি গাছের পুরো পশ্চিম পাশ দিয়ে সোজা এখানে দিছি সলুক, এখানে দেব লাল লাল শাক, এখানে দিছি হলো কা আন্দনি, আর এখানে দিছি হলো কা ধনিয়া, ঠিক আছে। আর মাঝখানে এই একটা সিলেবাদ আছে, এত এখানে মাঝখান দিয়ে দেবো হচ্ছে আপনার পেঁয়াজ রসুন। আর এই ধারটাতে অর্থাৎ ওই মাথা থেকে এই ইয়া পর্যন্ত এতটুকু দেবো হলো আলু। অনেকেই আবার লাগানো শেষ, অনেকেরগুলো বের হয়েছে, আমি একটু দেরি হয়ে গেছে। তো মাটিগুলা আসলে ওইভাবে বেরোনো হয় নাই।
তারা ডাকে
কো
এই লোকগুলো যখন ডাকে না তো।
এই যে ঘাসগুলো ওইভাবে আমি ধরি নাই, পরবর্তীতে আমি যখন ঘাসগুলো ইয়া হবে তখন নিড়ানি দিয়ে দেবো নি। আসলে সময়েরও বিষয়, কপি মরিচ নিয়ে খুবই <clears throat> ব্যস্ততার মধ্যে ছিলাম, যার কারণে কাজগুলো খুব বেশি করতে পারিনি। তো এখান থেকে শুরু, বিসমিল্লাহ। এই যে নিচের পাট, এই যে গোড়া দেখতে পাচ্ছেন, এই গোড়ার নিচ দিক, আর এই যে সুজালো যেরকম এর উপর দিক। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে হালকা করে ঝুরা মাটিগুলো উপরে দিয়ে দিলাম। একটু একটু দূরত্ব, মানে একটু দূরত্ব রাখতে হয়, কারণ পরবর্তীতে যখন নিড়ানি দেব যাতে আমার পাচনটা ঠিক মতো চলাচল করতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে দিছি, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, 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 এখানে। তো যাই হোক, এইভাবে আমি আসলে আমার ইচ্ছা যে আমি বাড়ির কোনো জায়গা, প্রতির জায়গা আমি খালি রাখবো না, সব জায়গাতে মাশাআল্লাহ কাজে লাগাবো ইনশাআল্লাহ, যদি আমার সামর্থ্য থাকে আমি সবগুলোই কাজে লাগানোর চেষ্টা করব। মাশাআল্লাহ আমার একটা পাই হয়ে গেছে এখান থেকে এতটুকু পর্যন্ত। এই দেখতে পাচ্ছেন, দিয়ে দিচ্ছি জায়গায় জায়গায়, জায়গায় জায়গায় দিছি। এগুলো এইভাবে ঢেকে দিলে আর দেখা যাবে না ইনশাল্লাহ। 3-4 দিনের মধ্যেই আশা করি রসুনগুলো বেরোবে, চারা বেরোবে আশা করতেছি। তো এখন আমি এই পাইটা লাগাবো, আর এই পায়ে দেবো হচ্ছে পেঁয়াজ ইনশাল্লাহ। রসুন আমি এই দুই পায়ে লাগানো শেষ, আরও কিছু রসুন আছে ওটা পরে লাগাবো। তার আগে আমি এই যে এখানে পেঁয়াজ লাগাবো। আমি এবার দাগ টেনে নিছি যাতে একটু লাইনটা সোজা থাকে এবং সুন্দর দেখায়, যার কারণে আমি একটু পাও দিয়ে এই যে দাগ টেনে নিছি, দেখতে পাচ্ছেন এই যে দিক দিয়ে। তো এখন আমি এইভাবে দাগের মাঝখানে মাঝখানে এইভাবে বসে দেব, পেঁয়াজগুলো এইভাবে বসে দেব। এই যে এত দূর ফাঁকে ফাঁকে দেখতে পাচ্ছেন, এই যে এইভাবে লাইন বাই লাইন করে দিলে পরে দেখতেও সুন্দর দেখা যাবে। পেঁয়াজ খুব বেশি না, 1 কেজি পেঁয়াজ, আর লাগাতেও বেশি সময় লাগবে না। কিন্তু রসুন লাগাতে একটু সময় লাগে, কারণ 1 কেজি রসুন কিন্তু ছোট ছোট তো, যার কারণে লাগাতে একটু সময় লাগে। আসলে কিছুদিন আগে আমি কচু লাগাইছিলাম, কচুগুলো একবার আপনাদের একটু দেখাই, উপর থেকে ভালো দেখা যাবে। সবগুলো কচুর কিন্তু নতুন পাতা চলে আসছে। আর ওখানে ফাঁকা ফাঁকাই থেকে গেল, সাদা কচু পেলাম না, আর বাজারে যাওয়ার সময় হয়নি, যার কারণে অতখানি ফাঁকাই রেখে দিছি। তো এইটুকু কালো কচুতে দেখেন একদম ভরপুর, মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, সবগুলোতে জ্বালা পাতা বের হয়েছে। এই দেখেন, এই যে নতুন পাতাগুলো এক বের হয়েছে। এই যে এখানে পানি একটু বেশি থাকে, যার কারণে এখানকার কচুগুলা খুব দ্রুত বৃদ্ধি পেয়েছে আর কি। আর এগুলো একটু পানি কম পায়, যার কারণে একটু পাতা বেরোতে সময় লাগলো। বাজারে আমি যাই, কিন্তু সাদা কচু বাজারে আমি পাচ্ছি না। একজন বলছে যা বা তার বাড়িতে যাওয়ার, অনেক দূর তো, যার কারণে আর যাওয়া হচ্ছে না, এজন্য ওইটুকু ফাঁকাই রেখে দিছি। আলহামদুলিল্লাহ, আসলে আমার পেঁয়াজ এবং রসুন লাগানো আজকের মতো শেষ। পেঁয়াজের উপর থেকেই দেখা যাচ্ছে জায়গায় জায়গায় আমি পেঁয়াজ রেখে দিছি, এখন একটু মাটি দিয়ে ঢেকে দেবো। আর পেঁয়াজ 1 কেজি পেঁয়াজ আমার খুব বেশি হলো না, এই যে এই মাথার থেকে এখান পর্যন্ত এতটুকু জায়গা, অনেকখানি জায়গায় ফাঁকা আছে। আরও 1.5 কেজি পেঁয়াজ আমার লাগবে। তো যে আমরা যে এই কাটা পেঁয়াজটা লাগাই, এটা একটা অন্যদিকে একটা সমস্যাও আছে। সেটা হচ্ছে যখন এই পেঁয়াজটা যদি আল্লাহ না করুক, এখন হয়তো বৃষ্টি হয় না, যদি হয় তাহলে একটা পেঁয়াজও জীবিত থাকবে না, পচে যাবে। কারণ এই কেটে লাগাচ্ছি আর ভিতরে পানি গেলে পরে আপনার পেঁয়াজটা পচে যাবে। তো আমার একটু পেঁয়াজ লাগানো দেরি হলো, কারণ আমার জমি প্রস্তুত করতে 7 দিন সময় লাগছে। এই জমিটা মানে শক্ত মাটি থেকে কোবায়া তারপরে প্রস্তুত করতে, কারণ এখানে হাল আসে না, হাল আসে ঘুরোতে পারে না, তো যার কারণে আমার একটু সময় লাগছে। তো মাশাআল্লাহ আজকে আমি অলরেডি 1 2 3 4 5টা পায়ে আমি লাগাইলাম। আর রসুন যেগুলা কলা থেকে যেগুলো ছাড়াইছিলাম সেগুলো মোটামুটি শেষ। এই যে 2 পাই দিলাম, এই পায়ে একটা, এই পায়ে একটা, রোমরো 2 পাই। তো মাশাআল্লাহ আগামীকালকে এই পাইটাতে দেব, আর বাদ বাকি ওদিকে পোল পেস আছে এখন বর্তমানে। আর কিছুদিনের মধ্যেই হয়তো আপনার পোল পেস নামে যাবে, অর্থাৎ বীজ থেকে যে পেঁয়াজটা চারা হয় সে পেঁয়াজটা নেমে যাবে। তো এখানে লাগাবো আমি সেটা আসলে, সেজন্য ওই একটা লাইন শুধু আমি পেঁয়াজের মানে বড় গোলা পেঁয়াজ লাগালাম, আর বাদ বাকি এখানে পোল পেঁয়াজ লাগাবো। এইভাবে সমান করে দিলে প্রত্যেকটি ইয়াতে কিন্তু মাটি পড়ে যাচ্ছে, হালকা মাটি পড়ে যাচ্ছে, এতে আরও জার্মিনেশন করতে আরও ভালো হবে। তো যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।